সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে কিছুটা হলেও চাঙ্গা রয়েছেন বিগত দুই দিন বাজারের একটা ভালো ধরনের পজিটিভ হওয়ার কারণে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা কিন্তু শেয়ার আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে একটু বিষয় বলে রাখি। আপনারা বাজারে দেখছেন বিগত দুই দিন ধরে ইন্ডেক্স মুভারের ক্ষেত্রে স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলোর Islami bank, BSC, Bangladesh submarine cable, Grameen phone, Beacon Pharma, Pubali bank, Renata, GPH Ispat, Al Arafah, Rupali bank, BRAC bank, ওরে এই ধরনের যমুনা অয়েল, একমি ল্যাবরেটরিজ, এই ধরনের স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলোর বিগত দুদিন ধরে ভালো মুভমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন এবং এর ফলশ্রুতিতে বাজার ভালো একটা পজিটিভও নিয়ে দিন শেষ করছে। তো বন্ধুরা, আমি যেই বিষয়টি আমি আপনাদেরকে বলতে চাই সেটি হলো যে বাজারের এই অবস্থানের পরিপ্রেক্ষিতে বেশ কিছু স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার এবং যেগুলোর পি অবস্থান খুব কম, সেই শেয়ারগুলো কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগের সম্ভাবনা বেড়ে যায় বা সম্ভাবনা বেশি। এবং আমি আজকে যে শিরোনাম দিয়েছি, শেয়ারটি কি এবার ডাবল হতে যাচ্ছে বা হতে পারবে, এই শিরোনামে শেয়ারটির অ্যাবিলিটি কতটুকু সেটা আপনাদেরকে জানাবো, বুঝাবো। তার মানে এটা নয় যে শেয়ারটি ডাবল হতে যাচ্ছে বা হতে পারবে। তো আমরা আজকের আলোচিত শেয়ারটি আমরা গত দিনও করেছি, আপনারা দেখেছেন। আজকে আবার আমি শেয়ারটি নিয়ে আজকে আলোচনা করব। ইতিপূর্বে শেয়ারটি নিয়ে আমি আলোচনা করেছি আপনাদের সামনে, একমি ল্যাবরেটরিজ, এই শেয়ারটি নিয়ে আমার আজকের এই আলোচনা। দেখুন, আজকে ভ্যালুর দিক দিয়ে 4 নম্বরে অবস্থানে থাকা 19,57,670টি ভলিউম নিয়ে 15 কোটি 46 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 1 টাকা 90 পয়সা দাম বেড়ে 2.45% ইনক্রিজ করে 79 টাকা 30 পয়সা ক্লোজ প্রাইস ছিল। এই একমি ল্যাবরেটরিজ ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের ভেরি ভেরি একটা স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার। শেয়ারটির বর্তমানে পি রেশিও দেখুন 7.60, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির ইপিএস 10 টাকা 44, অসাধারণ ইপিএস, নেট অ্যাসেট ভ্যালু 121 টাকা। তো শেয়ারটি নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী 1210 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে, কত বড় একটা বিষয়। তাদের ডিভিডেন্ড হিস্ট্রিও ভালো, 35% ক্যাশ, 3 টাকা 50 শেয়ার প্রতি। June closing share already dividend দিয়ে দিয়েছে এবং ফার্স্ট কোয়ার্টারও দিয়ে দিয়েছে। ফার্স্ট কোয়ার্টারের ইপিএস এর বদৌলতে বর্তমানে ইপিএস 10 টাকা 44, পি রেশিও খুব কম 7.60।
তো শেয়ারটি আমরা যে শিরোনাম দিয়েছি এ লেভেল থেকে ডাবল হতে পারবে কিনা বা ক্ষমতা আছে কিনা। দেখুন শেয়ারটির বর্তমানে যে ইপিএস 10 টাকা 44, তো বিশেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী শেয়ারটি কিন্তু 50 পি পর্যন্ত লোন মার্জিন থাকবে। তো লোন মার্জিন তো আছেই, তাহলে আমরা এই 10 টাকা 44-এ যদি 50 পি ধরি তাহলে 540 টাকা হলেও শেয়ারটির কিন্তু লোন মার্জিন থাকবে। তো বর্তমানে আছে কত? 79 টাকা 30। তো এই লেভেল থেকে ডাবল যদি হয় 160 টাকা, তাহলে 160 টাকা হলো তার পি হলেও শেয়ারটির ইপিএস কিন্তু পি রেশিও দাঁড়াবে 16 লেভেলে। তো বন্ধুরা বুঝতেই পারছেন শেয়ারটির কিন্তু অ্যাবিলিটি বা ক্ষমতা আছে, শুধু দ্বিগুণ না, 3 গুণ, 4 গুণ ও 5 গুণও শেয়ারটি হওয়ার অ্যাবিলিটি আছে তার ইপিএস অনুযায়ী। তো স্বাভাবিকভাবে আমরা এই শিরোনামই দিয়েছি। তো আজকে এই শেয়ারটির বিশ্লেষণ বেশি কিছু বলবো না, শুধুমাত্র শেয়ারটির দেখুন আজকে ভালো একটা লেনদেন গত দিনও হয়েছে, আজকে হয়েছে, এবং এভারেজ প্রাইস 81 টাকা 80, সেই লেভেল থেকে একদম কাছে চলে এসেছে। ম্যাক্সিমাম প্রাইস 94 টাকা 50, এই লেভেলটাকে এখন আমাদেরকে দেখতে হবে যেটা ক্রস করছে কিনা। যদি এটি 95 টাকা ক্রস করে তাহলে কিন্তু শেয়ারটি যে তার একটা বেস প্রাইস, সব সময় এই শেয়ারটির একটা বেস প্রাইস থাকে একমি ল্যাবরেটরিজ 100 টাকা। আমরা অধিকাংশ সময় শেয়ারটির বেস প্রাইস 100 টাকা দেখি। তো সে লেভেল থেকে কিন্তু শেয়ারটি স্বাভাবিকভাবে অনেক কম আছে, এত ভালো একটা স্ট্রং ফান্ডামেন্টাল, কম পি রেশিও। তো এই শেয়ারটি আরেকটি বিষয়, শেয়ারটি কিন্তু ডিরেক্টর কর্তৃক এবার 1.94% কিনে নেওয়া হয়েছে। দেখুন 1.94% শেয়ার কিনে নেওয়া হয়েছে এবং ইনস্টিটিউট কোটায় কিছুটা কমলেও পাবলিক এবং ইনস্টিটিউটের কাছ থেকেই সেটা ডিরেক্টর কোটায় কিনেছে, ভালো পরিমাণে একটা শেয়ার কেনা হয়েছে। তো এটাও একটা ভালো পজিটিভ দিক। সে ওভারঅল শেয়ারটি এভারেজ প্রাইস থেকেও কম আছে এখন, এবং শেয়ারটি আমরা এখন আমাদেরকে ফলো করতে হবে তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু। সেক্ষেত্রে আমাদেরকে প্রথম দেখতে হবে 84 টাকা ক্রস করে নতুনভাবে দেখতে হবে 84 টাকা ক্রস করে নতুন ভ্যালু করছে কিনা। যদি শেয়ারটি 84 টাকা ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। 84 এবং 95 এই দুটো ভ্যালু আমাদেরকে এটে মার্ক করতে হবে যে ভ্যালু ক্রস করছে কিনা। তো স্বাভাবিকভাবে শেয়ারটি আমরা গত দুদিনের তার পূর্বের দিনগুলোতে যদি দেখি 12 এবং 11 ডিসেম্বর 71 টাকা 71 টাকা লেভেল এবং তার পূর্বে 10 ডিসেম্বর 72 লেভেল, এইসব লেভেলে কিন্তু শেয়ারটি 1,22,000, 1,67,000, 2,34,000, এদের কিন্তু সকলেরই প্রায় 10%-এর মতো প্রফিট আছে, কিন্তু তবুও শেয়ারটি কিন্তু আজকে গেইনে ছিল। এটা স্বাভাবিকভাবে শেয়ারটির প্রতি আকর্ষিত থাকার বদলতেই এটা হয়েছে এবং বিনিয়োগকারীদেরকে এখানে চার্মিং আছে। তো আমরা এবার টেকনিক্যাল বিশ্লেষণ দেখব সংক্ষিপ্ত আকারে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমরা একমি ল্যাবরেটরি শেয়ারটির দেখুন ইচিমোকু ক্লাউডের ভিতরে আজকে বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে এবং ঢুকে গেছে। আজকে ট্রেনটি বুলিশ ক্যান্ডেল ইচিমোকু ক্লাউড লাল মেঘের ভিতরে ঢুকছে এবং শেয়ারটির কিন্তু সুপার ট্রেন্ড অলরেডি বাই সিগন্যালে কনভার্ট হয়ে গেছে। এএসআই দীর্ঘমেয়াদী আপ ট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে পজিটিভে চলে এসেছে, super up trend level confirm করেছে। এডিএক্স এর মান ঊর্ধ্বমুখী অবস্থান যাচ্ছে, যদিও এখনও স্ট্রং পয়েন্ট পায় নাই, কিন্তু এই তাদের ট্রেন্ডগুলোর যে স্ট্রং ভাব আছে সেটাই শো করছে। ফিশার ট্রান্সফর্ম এখনও ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে আপ ট্রেন্ড কনফার্ম করেছে, কিন্তু এখনও সুপার ট্রেন্ড তৈরি হয় নাই। ম্যাকডি ইন্ডিকেটর আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে সুপার আপ ট্রেন্ড লেভেলের পথে রয়েছে, কিন্তু এখনও সুপার আপ ট্রেন্ড হয় নাই, যদিও জিরো লাইনের নিচে রয়েছে, কিন্তু আপ ট্রেন্ড পজিশনে রয়েছে। এরপর মানি ফ্লো ইন্ডিকেটর আমরা দেখুন, মানি ফ্লো কিন্তু দারুণভাবে মানি ফ্লো ইনক্রিজ করছে। গত 3রা ডিসেম্বর সেটির মানি ফ্লো ছিল 19.71, বর্তমানে মানি ফ্লো 4 গুণ মানি ফ্লো বেড়ে 4 গুণে প্লাস মানি ফ্লো বেড়ে শেয়ারটি 81.56, বিশাল একটা মানি ফ্লো ইনক্রিজ করছে। আরএসআই ইন্ডিকেটর 62, যে খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য RSI, stochastic RSI buy signal এবং স্ট্রং বাই সিগন্যাল প্রদান করেছে। তো বন্ধুরা, টেকনিক্যালিভাবে শেয়ারটি কিন্তু সুপার আপট্রেন্ড লেভেল কনফার্ম করেছে এবং স্ট্রং আপট্রেন্ডের পথে রয়েছে। তো স্বাভাবিকভাবে এটা একটা কঠিন স্ট্রং বাই সিগন্যাল। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত উপলব্ধ ম্যানেজ করার নয়, শুধু শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা অংশ এই আলোচনা, তাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্ত নিতে নেবেন। এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ, আজকের মতো সবাই ভালো থাকুন।